শুরু হয়েছে ভোট গননা। গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েতের ভোট বাক্স কৈলাসহরের বৈদ্যনাথ মজুমদার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে রাখা হয়েছিল। সকাল আটটায় গণনা শুরু হলেও বিভিন্ন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টরা সাড়ে সাতটার মধ্যেই কাউন্টিং হলে ঢুকে পড়ে। কাউন্টিং হল চত্বরে রাজ্য পুলিশ, টিএসআর এবং এসএসবি জওয়ানরা মজুত রয়েছে।
अभी तक?
अभी अ, तीनों काउंटिंग सेंटर्स पे काउंटिंग स्टार्ट हो गया है। हर जगह पे सिचुएशन पीसफुल है। सब जगह पे डिप्लॉयमेंट सुबह पाँच छः बजे सब जगह कंप्लीट हो गया था। अभी सारे ऑफिसर्स हम लोग फील्ड पर हैं। अभी कोई लॉ एंड ऑर्डर की कोई सिचुएशन नहीं है।
কি বলবেন গণনা কেন্দ্র নিয়ে?
আমাদের তো আজকে গণনা, আমাদের কুড়িটা টেবিল আছে এবং আরও টেবিল নিয়ে একুশটা টেবিল। আমরা সকাল আটটা থেকে, অবজারভার স্যারও এখানে প্রেজেন্ট আছেন, আমরা সকাল আটটা থেকে স্টার্ট করেছি। প্রথমে পোস্টাল ব্যালট স্টার্ট হয়েছে, তারপর সাইমালটেনিয়াসলি বাকি বক্সগুলো, ব্যালট বক্সগুলো কাউন্টিং স্টার্ট হয়েছে।
আপনার এই গৌরনগর ব্লকের অধীনে কতটা গ্রাম পঞ্চায়েত রয়েছে?
আমাদের গৌরনগর ব্লকের অধীনে বিশ কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। কুড়িটা গ্রাম পঞ্চায়েতের একশো চোদ্দোখানা কনস্টিটিউয়েন্সি এবং দুশো ছখানা সিট, পঞ্চায়েত সমিতির তেরোখানা সিট এবং জেলা পরিষদের চারখানা সিট। এইগুলিতেই সবগুলিতেই কন্টেস্ট হচ্ছিল এবং আজকে এগুলিরই গণনা চলছে।
মোটামুটি ধরেন নিরাপত্তা বাহিনী নিয়ে কি বলবেন?
এডিকুয়েট সিকিউরিটি ফোর্সেস ডিপ্লয় করা আছে। ল অ্যান্ড অর্ডার এখন পর্যন্ত কন্ট্রোলে আছে, আহ, যা ইনফরমেশন আছে। তো আমরা চেষ্টা করছি যাতে এরকমভাবেই শান্তিপূর্ণভাবে গণনাটা কমপ্লিট করা যায়।
প্রথম প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয়েছে, এরকম কোনো কিছু আছে?
আহ, প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত বলতে একটা পোলিং স্টেশন ওয়াইজ স্টার্ট হয়েছে, লাটিয়াপুরা এবং এরকম করে ওয়ান টু থ্রি, যেটা পোলিং স্টেশনের ফাইনাল লিস্ট বেরিয়েছিল যেরকম ভাবে থাকে, এই রানিং সিরিয়াল নাম্বারে স্টার্ট হয়েছে as per the guidelines that we receive from A C C.
প্রথম প্রথম পর্যায়ে ফলাফল মোটামুটি কটা পর্যন্ত জানা যাবে?
এখনো সর্টিং চলছে। আপনারা তো জানেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কন্টেস্টিং হচ্ছে এবং ভোটারও সবাই এইটটি থ্রি পার্সেন্ট কাস্টিং হয়েছে। তো সেই অনুযায়ী ব্যালট পেপারগুলো সর্টিং চলছে এবং আমি আহ, যখনই রেজাল্ট আসবে আমি অ্যানাউন্স।
Thank you. আমরা আছি, নিচে আছি, রুমে আছি।